ভয়াবহ দুর্ঘটনায় জখম হলো পাঁচজন। সোমবার চোপড়া ব্লকের সোনাপুর অঞ্চলের ২৭ নং জাতীয় সড়ক নলবাড়ি এলাকায় ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, চোপড়া থানার নলবাড়ি এলাকায় একটি ট্রাক ডিভাইডার দিয়ে রাস্তা পারাপারের সময় শিলিগুড়ির দিক থেকে ইসলামপুরের দিকে যাওয়ার একটি ছোট গাড়ি তাকে ধাক্কা মারে। সেই ধাক্কায় দুমড়ে মুচড়ে গিয়েছে ছোট চার চাকা গাড়িটি। চার চাকা গাড়ির ভেতরে থাকা মোট পাঁচজন গুরুতর আহত হয়। পাঁচজন গুরুতর আহতদের মধ্যে একজন ছোট্ট বাচ্চাও রয়েছে বলে জানাচ্ছেন স্থানীয়রা। স্থানীয়দের মদতে অ্যাম্বুলেন্সে করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে বলে স্থানীয় সূত্রের খবর। চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ টুডে 24।
বড় গাড়ি ডাইরেক্ট রং রাস্তা নিয়ে নিয়েছে।
যাচ্ছিল।
ডান সাইড দিয়ে ডাইরেক্ট বাঁ সাইড কাটে নিয়েছে।
তারপরে কি ঘটলো?
পিছনে গাড়ি আসে ঠুকে দিয়েছে।
কি গাড়ি ছিল পিছনে?
কার ছিল।
গাড়িতে কয়জন ছিল?
চার পাঁচজন না কয়জন ছিল, ছোট একটা বাচ্চা ছিল।
কিরকম অবস্থায় আছে এখন?
অবস্থা পুরো খারাপ।
কয়জনের?
পাঁচজনের। সব মেডিকেলে, হ্যাঁ, পাঠাচ্ছি।
পাঁচজনের? ঘটনাটা কোথায় ঘটেছে?
এই নলবাড়ি ভারত পেট্রোল পাম্পের পাশে পড়ে যাচ্ছিল।
শিলিগুড়ি থেকে ইসলামপুর যাচ্ছিল?
হ্যাঁ, ইসলামপুর, হ্যাঁ।
তারপরে বড় গাড়ি, বড় কি গাড়ি ছিল?
1109।
1109 কি ভুল করে কি ডানে চেপে গিয়েছিল না?
ভুল করে একবার ডানে একবারে কাটে নিয়েছে ও।
একবারে কেটে নিয়েছে?
একবারে কাটে নিয়েছে।
তারপর কি করলেন আপনারা?
ধরে বাচ্চা বাচ্চা একটা ছিল, পুরো চোট, সবাইকে জখম লাগে, বার করে অ্যাম্বুলেন্সে করে পাঠাচ্ছি।
হ্যাঁ, পুলিশ এসেছিল?
পুলিশ লাস্টে এসে।
এখন কি পুলিশ কি করলো এসে?
পুলিশ এখন যা করার করবে, আমরা তখন ছিলাম না আমি।
গাড়িগুলোকে নিয়ে গেছে?
গাড়ি সব নিয়ে গেছে।
আপনার নাম?
তজমুল। ঘটনা ঘটে আমি ছিলাম না, যে বাইরে থেকে শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে।
এসে কি দেখতে পেলে?
এসে দেখতে পেলাম অ্যাক্সিডেন্ট, গাড়ির মধ্যে পুরো ঠুকে দিচ্ছে, পিছন দিক থেকে পুরো ভাঙচুর হয়েছে গাড়ি। তার মধ্যে পেশেন্টগুলো এখন মেডিকেলে রেফার করা হয়েছে।
গাড়ি কোথাকার ছিল জানা গিয়েছে?
গাড়িটা আমাদের ঝাড়বাড়ির ছিল।
ঝাড়বাড়ি?
হ্যাঁ।
তারা কোথায় গিয়েছিল?
শিলিগুড়ি গিয়েছিল, শিলিগুড়ি থেকে বাড়ি আসছিল। আসার সময় হ্যাঁ, ফ্যামিলি ছিল।
কি ফ্যামিলি ছিল গাড়িতে?
ওর মা ছিল, ওর বউ ছিল, ওর একটা ফ্রেন্ড ছিল, ওর একটা ছেলে ছিল।
যে গাড়ি চালাচ্ছিল তার নাম কি ছিল?
মাসুম আক্তার।
ওর গোটা ফ্যামিলি ছিল গাড়িতে?
হ্যাঁ, ওর ফ্যামিলি ছিল।
এখন কিরকম পরিস্থিতি রয়েছে?
এখন পরিস্থিতি পুরো ভয়ানক আছে, এখন মেডিকেলে আছে।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
একটা ট্রাকের সঙ্গে হয়েছে, 460।
হুম। কোথায় অ্যাক্সিডেন্টটা হয়েছে?
নলবাড়ি পেট্রোল পাম্পের সামনে।
ট্রাকটা কোথাকার জানা গিয়েছে?
ট্রাকটা এখনো জানা গেছে সোনাপুরে বলে।
হুম। আপনার নাম?
সোনাপুরে ভগত আজমল রেজা।
বাড়ি?
ঝাড়বাড়ি।
আপনাদের গ্রামেরই?
সে আপনাদের গ্রামে।
হুম।